রাস্তার মাঝেই ইঞ্জিনভ্যান ভেঙে পড়ে বিপত্তি, যানজট এড়াতে ট্রাফিকের ভূমিকায় কলেজ পড়ুয়া। প্রযুক্তির সঙ্গে পাল্লা দিয়ে মানুষ দিন দিন যান্ত্রিক হয়ে পড়েছে। মানবিকতার বোধ, সামাজিক দায়বদ্ধতার কথা মানুষ প্রায় ভুলেই যেতে বসেছে। কিন্তু এদিন এমন এক ব্যতিক্রমী চিত্র দেখা গেল উত্তর চব্বিশ পরগনার বসিরহাট শহরের টাকি রোডে। এদিন দুপুরবেলা জনবহুল ও ব্যস্ততম সড়ক টাকি রোড, আর এই রোডে হঠাৎই রাস্তার মাঝে একটি মালবাহী ইঞ্জিনভ্যান ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে যানজট তৈরি হয়। ঠিক সেই সময় এক কলেজ পড়ুয়া এগিয়ে আসে যানজট সামাল দিতে। কাঁধে ব্যাগ, গলায় টাই, ইউনিফর্ম পরে রাস্তায় দাঁড়িয়ে যানবাহন নিয়ন্ত্রণের পাশাপাশি ভেঙে পড়া মালবাহী ইঞ্জিনভ্যান থেকে মার্বেল পাথরের টালিগুলি নিজেই হাত লাগিয়ে দ্রুত রাস্তার পরিষ্কারের কাজ করছেন।
মানুষ মানুষের পাশে থাকা উচিত, এটাই। সো আমি যাচ্ছিলাম তো দেখলাম এখানে যে এখানে অসুবিধা, মানে উনি ভ্যানটা এখানে উল্টে গেছে। সো বললাম দু তিনজনকে, তো ওরা আসলো। তো তারপরে আমি ডাকতে চলে গেল একজনকে, তো ওনা আসতে লেট হচ্ছে, তারপরে ইদানিং জ্যাম বেড়ে যাচ্ছে রাস্তায়। তো সেই জন্যে এখানে এটা ট্রাফিকটা যতটা সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করলাম, করে তারপরে ভ্যানটা ক্লিয়ার করে এই জিনিসগুলো যেই টাইলস যেগুলো ছিল ভ্যানের ওপরে সেগুলো একটা সাইডে রেখে তারপরে ভ্যানটা সাইড করলাম। স্কুলে, কলেজে, বসিরহাট কলেজ, First year.
কলেজে কোন কোন কলেজ? কোন ক্লাসের ছাত্র?
College পড়ুয়ার সাবলীলভাবে দক্ষ ট্রাফিকের মতো যেভাবে যান নিয়ন্ত্রণ করার পাশাপাশি দুর্ঘটনা এড়াতে যেভাবে নিজেই এমন সহযোগিতার হাত বাড়িয়ে দিল, যা দেখে রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ পথ চলতি যাত্রীরা। ওই ছাত্রের কথায়, এরকম বিপদের সময় মানুষ মানুষের পাশে থাকা উচিত। আমি যদি সহযোগিতার হাত না বাড়িয়ে দিতাম তাহলে যানজট সৃষ্টি হতো,
ওই এসে হেল্প করলো, ওই মাল খুলে সব বয়ে সাইড করে দিল।
কি করলো?
ভালো,
কি বলবেন কি বলবেন?
ভালো, খুব সুন্দর কাজ করেছে।
হুম
যেটা করার দরকার, যেটা ট্রাফিকদের করা দরকার ছিল, ট্রাফিকটা তো খবর পেয়েছে কি না জানি না, যেটা ট্রাফিকদের করা দরকার ছিল সেই কাজটা ছেলেটা করলো।
হুম হুম কি বলবেন?
ভালো লাগলো, খুব ভালো লাগলো। এরকম কাজ সাধারণ মানুষের পাশে দাঁড়ানো তো দরকার।
হ্যাঁ।
মানুষ দুর্ভোগের শিকার হতো এবং বিপদও ঘটতে পারত। ওই যুবক আরও বলেন, আমাদের মতো তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীরা যদি সমাজের দায়বদ্ধতার কথা মাথায় রেখে এভাবে একে অপরকে সহযোগিতা করি, তাহলে আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারব।
এই এখানে ওই গাড়িটাই পড়ে একশো।